বাংলাদেশের পার্বত্য জেলার খাগড়াছড়ির গোয়াইমারি উপজেলার একটি কিশোরীকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে পার্বত্য চট্টগ্রামে। তো এখানে এটা বাংলাদেশেরই একটি পার্ট, বাংলাদেশেরই একটি অংশ। আমরা চাচ্ছি প্রতিটি ধর্ষণের বা প্রতিটি অপরাধের গঠনমূলক এবং শাস্তিমূলক বিচারের মাধ্যমে দোষীদের শাস্তি নিশ্চিত হোক। কিন্তু এই ঘটনাটাকে কেন্দ্র করে একটি মহল বা একটি দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, এটা আদৌ কাম্য নয়। দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমরা চাই এই পার্বত্য যে জেলাগুলো আছে, এই জেলাগুলোর মানুষের সাথে বাংলাদেশের মানুষের, আমরা সবাই বাঙালি, আমাদের যে বাংলাদেশের যে ভূখণ্ড রয়েছে, ভূখণ্ডের ভিতরে জন্মগ্রহণকারী প্রতিটি মানুষই বাংলাদেশের নাগরিক। তাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আলাদা হতে পারে, কিন্তু আমরা জাতিগতভাবে বাঙালি। তাহলে আমাদের এই বাঙালি জাতীয়তাবোধ ধারণ করে, বাংলাদেশকে ধারণ করে আমাদেরকে বসবাস করা উচিত। এখানে বাংলাদেশকে ডিভাইডেড করার চিন্তা চেতনা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর এই চিন্তা চেতনাকে যারা উদ্বুদ্ধ করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, তার মধ্যে অন্যতম মনে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশের ইন্ধন, এই ইন্ধনে এই কাজগুলো সংগঠিত হচ্ছে। পার্বত্য চট্টগ্রাম নিয়ে উনিশশো সাতানব্বই সালে একটা শান্তি চুক্তি হয়েছিল। বা পার্বত্য চট্টগ্রামের যে জেলাগুলো, পাহাড়ি যে জেলা তিনটি রয়েছে, এই তিনটি জেলার সাথে বাঙালি বাঙালি মানুষ এবং পাহাড়ি যে জনগণ বসবাস করে তাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বিদ্যমান রয়েছে। তো এই সম্পর্কটা মাঝে মাঝেই দেখি একটা রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়, রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়। ওখান থেকেই বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা পায়তারা চলে। এটা দীর্ঘদিন যাবতই চলে আসছে এবং ভবিষ্যতেও এটা চলবে বলে মনে হচ্ছে। কিন্তু এটার দীর্ঘমেয়াদী নিরসনের দরকার। পাহাড়ি যে জনগোষ্ঠী রয়েছে তাদের যে নেতা রয়েছে তাদের সাথে বৈঠক করে এটার একটা সমাধানে আসা উচিত, সুষ্ঠু সমাধান। তাদের জীবনমানের ডেভেলপ করা, তাদের যে নাগরিক অধিকার রয়েছে সেগুলো নিশ্চিত করা এই রাষ্ট্রের কর্তব্য এবং সরকারের কর্তব্য। তো এগুলো তাদের যে নাগরিক সেবা, তাদের যানবাহনের ব্যবস্থা, তাদের সড়ক, তাদের শিক্ষার কাঠামো, যে মৌলিক শিক্ষা, চিকিৎসা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, যে মৌলিক যে অধিকারগুলো রয়েছে সেগুলো রাষ্ট্র কর্তৃক নিশ্চিত করতে হবে, যেন তাদের সাথে কোনো বৈষম্য না হয়। তারাও বাঙালি, আমরাও বাঙালি। তাই সেক্ষেত্রে এই যে বাঙালিদের সংস্কৃতি।